হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার তেইশ। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়াম চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকं। বন্দেহं শ্রীগুরুं শ্রীযুতপদ কমলং শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণলগ্নতং তং সজীবং সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্তংসম। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণী। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরুতে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর তেইশ। তেইশ, হ্যাঁ, না সরি তেইশ না চব্বিশ, চব্বিশ চব্বিশ পাঠ করব, শ্লোক নম্বর চব্বিশ। সঞ্জয় উবাচ এবং মুক্ত ঋষি। আমরা পাঠ করব শ্লোক চব্বিশ। সঞ্জয় উবাচ এবং মুক্ত ঋষিকেশ গুড়াকেশন ভারত সেনয় উরু ভুবয় মধ্যে স্থাপয়ত রথ উত্তমম। হরে কৃষ্ণ। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবং এইভাবে উক্ত আদৃষ্ট হয়ে ঋষিকেশ শ্রীকৃষ্ণ গুড়াকেশন অর্জুনের ধারা ভারত হে ভরত বংশীয় সেনয়ু সৈন্যদের উভয় উভয় পক্ষে মধ্যে মধ্যে স্থাপয়িতা স্থাপন করে রথ উত্তমম অতি উত্তম রথ। হরে কৃষ্ণ। অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এইভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। হরে কৃষ্ণ। তো এখানে সঞ্জয় বলছেন, সঞ্জয় সঞ্জয় কোথায় ছিলেন এতক্ষণ? সঞ্জয় কিন্তু ধৃতরাষ্ট্র যে বলছেন একটা শ্লোক একটা কথা, যে যুদ্ধক্ষেত্রে রণাঙ্গনে কি হচ্ছে তিনি সেটা দেখতে চেয়েছেন। আর সেই সঞ্জয় কিন্তু ওই ধৃতরাষ্ট্রের সাথে থেকে রাজ্যে বসেই সেই তার দিব্য দৃষ্টির মাধ্যমে অর্জুন এবং ভগবান তাদের কথোপকথন, এই যুদ্ধ ফুল রণাঙ্গন, এই যুদ্ধক্ষেত্রের ময়দানে কি হচ্ছে তিনি সেটা প্রজেক্টরের মাধ্যমে, মানে তার দিব্য দৃষ্টি প্রজেক্টরের মতো তিনি সব দেখতে পাচ্ছেন এবং ধৃতরাষ্ট্রকে বলছেন। তো কি বলছেন সঞ্জয়? হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদৃষ্ট হয়ে, মানে অর্জুন ভগবানকে আদেশ দিয়েছিলেন, আর সে আদেশ প্রাপ্ত আদেশ প্রাপ্ত হয়ে ভগবান ভগবান কিন্তু অর্জুনের আদেশ শুনছেন। কারণ কি? কারণ হচ্ছে অর্জুনের সারথি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুনের ড্রাইভার বা চালক হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই জন্য মালিক এখন আপাতত রুল হচ্ছেন, রুল করছেন অর্জুন। হুম তো অর্জুন যেভাবে আদেশ দিচ্ছেন ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ সেই আদেশ অনুসারে কি করলেন, যে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে নিয়ে রাখলেন। তো ভগবান কি করলেন, এই দুই দলের মাঝখানে নিয়ে রথটি স্থাপন করলেন। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। এই শ্লোকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। এই শ্লোকে কাকে গুড়াকেশ বলে অভিহিত করেছে? অর্জুনকে। এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। কারণ কি? গুড়াকা মানে হচ্ছে নিদ্রা, এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকেই বলা হয় গুড়াকেশ।
বোঝা গেল যে অর্জুনকে কেন গুড়াকে গুড়াকেশ বলা হয়েছে? গুড়াকা মানে হচ্ছে নিদ্রা, আর যিনি সেই নিদ্রা জয় করেছেন তাকেই বলা হয় গুড়াকেশ। হরে কৃষ্ণ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকেও বোঝায়, আর নিদ্রাতে অজ্ঞানতাকেও বোঝায়। অজ্ঞানতা মানে মূর্খ, অর্থাৎ ভগবান সম্বন্ধে জানে না, তাদেরকেও অজ্ঞানতাকে বোঝায়, তাকেও তাকেও নিদ্রার অর্থে বোঝানো হয়। অতএব শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়কেই জয় করেছিলেন। হরে কৃষ্ণ। আর এই পরমেশ্বর ভগবান যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি অর্জুনের বন্ধুত্ব লাভ করেছেন, যেই কারণে অর্জুন কি করেছেন? নিদ্রা এবং অজ্ঞানতা উভয়কেই তিনি জয় করেছেন, যেই কারণে অর্জুনকে গুড়াকেশ বলে সম্বোধন করা হয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত অর্জুন এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে বিস্মিত হন না। হ্যাঁ, আর ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হচ্ছে অর্জুন, আর তিনি একটা মুহূর্তের জন্য ভগবানকে ভুলে যান না। এক মুহূর্ত তিনি ভগবানকে ভুলে যান না। কারণ কারণ কি? কারণ এটি হচ্ছে ভক্তের লক্ষণ। আর এই জন্যই তো অর্জুনকে পরম ভক্ত বলা হয়। একজন ভক্তের লক্ষণ কি? তিনি এক মুহূর্ত কৃষ্ণকে ভুলে থাকতে পারবেন না, এক মুহূর্ত ভগবানকে ছাড়া থাকতে পারবেন না। ভক্ত কখনোই ভগবানকে ছাড়া থাকতে পারবেন না, তেমনি ভগবানও ভক্তকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না। তিনি তারা একে অপরের পরিপূরক। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা স্মরণে কখনো বিরত হন না। তো তিনি শয়নে অর্থাৎ শুবার বেলা অথবা জাগরণে সব সময় ভক্ত কি করবে না, ভগবানের নাম করবে, ভগবানের রূপ রূপ বর্ণনা করবে, রূপকে তিনি যে সৌন্দর্য, ভগবান আজকে কিভাবে সাজছে, আহা আজকে কি সুন্দর শৃঙ্গার করেছে, হম এইভাবে ভগবান রূপ, ভক্ত ভগবানের রূপে চিন্তা করবে। তারপর হচ্ছে ভগবানের নাম, ভগবানের এত এত নাম, হম হা কৃষ্ণ গোবিন্দ বলে ভগবানের নামকে সম্বোধন করবে এবং গুণ, ভগবানের গুণ সম্পর্কে জানবে, ভগবান কি কি গুণ রয়েছে। তারপর হচ্ছে লীলা, ভগবানের ভগবান কি কি লীলা করেছেন, ভক্ত এবং ভগবানের লীলা কি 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 লীলা করেছেন, হুম এই সম্বন্ধে জানবে। যে ভগবান Gita য় আরো বলেছেন যে জন্ম কর্ম চৈম জন্ম কর্ম চমে দিবম যৌমে ব্যক্তি তক্তত তক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামিতি সহজ। অর্থাৎ আমার জন্ম কর্ম হচ্ছে দিব্য, যদি কেউ তা যথাযথভাবে জানেন তাহলে তার আর পুনর্জন্ম হবে না।
ভগবান অর্জুনের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন। অতএব ভক্ত কি করেন? সব সময় ভক্ত এবং ভগবান লীলা স্মরণ করেন। ভগবান ভক্তদের লীলা, ভক্ত আহ ভক্ত কি করেন না, ভগবান তার ভক্তের সাথে যে লীলা আস্বাদন করেছেন সেই লীলা আস্বাদন করে শ্রবণ করে, সেই লীলা আস্বাদন শ্রবণ করে পরম আনন্দ লাভ করেন এবং কখনো তিনি বিরত হন না। ভক্ত কি করেন? সব সময় এই ভগবানের নাম রূপ গুণ লীলায় হ্যাঁ সব সময় সদা মত্ত থাকেন। এটা কিসের মতো? তিনি কখনো বিরত হন না। তিনি তৃষ্ণার মতো। পানি যেমন আমরা যদি উপবাস থাকি তাহলে পানি তৃষ্ণা কেমন লাগে, মনে হয় না যে একটা সমুদ্র পান করে ফেলবো, এমনটা মনে হয়। ঠিক তেমনি এই ভক্ত কি করেন? ভগবানের লীলা স্মরণ করার জন্য, ভগবানের নতুন নতুন ভক্ত এবং ভগবানের লীলা শ্রবণ করার জন্য, হ্যাঁ দিব্য লীলা শ্রবণ করার জন্য তিনি এই তৃষ্ণা অনুভব করেন। কখন ভগবান লীলা শ্রবণ করবেন, কখন? তো তিনি কখনোই বিরত থাকেন না, সবসময় ভগবান লীলা শ্রবণ করতে ইচ্ছুক থাকেন। এইভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। আর এইভাবে একজন কৃষ্ণ ভক্ত কি করেন? সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। আর একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। ঋষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্ত্রণ হওয়ার ফলে শ্রীকৃষ্ণ অর্জুনের অভিপ্রায় বুঝতে পেরেছিলেন। তো ঋষিকেশ, ঋষিকেশ ভগবানের আরেক নাম ঋষিকেশ। কেন? কারণ তিনি হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি। সমস্ত জীবের ইন্দ্রিয়ের ও মনের নিয়ন্ত্রণ হওয়ার ফলে শ্রীকৃষ্ণকে অর্জুনের অভিপ্রায় বুঝতে পেরেছেন। তো ভগবান অর্জুন কি করতে চেয়েছেন সেই মনের অবস্থাটা ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছেন, কারণ তিনি হচ্ছেন সমস্ত জীবের ইন্দ্রিয়ের অধিপতি এবং মনের অভিপ্রায় তিনি বুঝতে পেরেছেন অর্জুনের অর্জুন কি করতে চেয়েছেন। তাই ভগবান তার কথা মতো তিনি সেই কাজটি করলেন। কেন তাকে সৈন্যদের রথ স্থাপন করতে বলেছেন? আর ভগবান সেটা বুঝতে পেরেছেন যে কেন তিনি রথ স্থাপন করতে বলেছেন। এইভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন, তো পরবর্তীতে ভগবান বলবেন হুম যে এখানে অর্জুন কেন রথ স্থাপন করতে বলেছেন, কারণটা কি ভগবান কিন্তু বুঝে ফেলেছেন। ভগবান বুঝতে পেরেছেন যে অর্জুন কি চান। অর্জুন চেয়েছেন কি যে এই দুই দলের মধ্যে অর্জুন এই দুর্যোধনের পক্ষে কারা কারা রয়েছেন, আসলে তার আত্মীয় স্বজন কারা কারা রয়েছেন এবং কাকে বধ করতে হবে, কারণ ও দুর্যোধনের বিপক্ষে যারা রয়েছে অবশ্যই তাদের সাথে যুদ্ধ করতে হবে এবং যুদ্ধ করার পর কারা কারা মারা যাবে, কারা কারা যুদ্ধে নিহত হবে, সেই রথী মহারথী এবং তার আত্মীয় স্বজন কারা কারা রয়েছে সেই চিন্তায় তিনি সবাইকে দর্শন করতে চেয়েছেন। এই উদ্দেশ্যকে কেন্দ্র করেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন যে দুই দলের মাঝখানে রথ স্থাপন করতে, যেন অর্জুন এই দুর্যোধনের পক্ষে কারা কারা রয়েছেন, তার আত্মীয় স্বজন কারা কারা রয়েছেন, সেই আত্মীয় স্বজনকে দর্শন করার জন্যই তিনি রথ স্থাপন করতে বলা হয়েছে। আর ভগবানও সেটা বুঝে ফেলেছেন যে অর্জুন আসলে কি চান। হ্যাঁ, তো পরবর্তীতে অর্জুনের যে মায়া সুখ সেটা ভগবান তার সংশয় দূর করবেন। তো আমরা দেখব, জানবো। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্তই।